আমার রব বলেছে, কেউ যদি আমার গোলাম হয়ে যায়, কেউ যদি আমাকে সেজদাকারী হয়ে যায়, কেউ যদি গায়রুল্লাহকে তার কলবে ফিট করে দেয়, তার গায়রুল্লাহকে তার কলবে জিন্দা করে ফেলে, তার চলতে ফিরতে আল্লাহ আল্লাহ ডাক বাইর হয়, খোদার কসম ওই পাগল যদি দুনিয়ার সারা বিশ্ব একদিকে হয় আর পাগল যদি আমার একদিকে হয়, পাগল যদি দরখাস্ত করে, আমি ওই গোলামের জন্য আমি রব 24টা ঘন্টা দরখাস্ত মঞ্জুর করে দেব। আর এই গোলামকে আমি কি উপহার দিব শুই না এক মুসলমান, সারা বিশ্ব যদি 70 বার বিক্রি করো, এই 70 বারের সাত আসমান সাত জমিনের ন্যায় ছোট্ট একটা রব্বে কারিমের পক্ষ থেকে ওই গোলামের জন্য একটা জান্নাত উপহার দিব। এই জন্য মুসলমান বাবা, গোলাম হও কার? এই জন্য ঈমানকে কখনো বিক্রি করা যাবে না, ঠিক কিনা? শরীরে এক ফোঁটা রক্ত থাকবে, জীবন দিব, ঈমান বিক্রি করব কি রাজি আছেন? কে না কে কি করলো, আমার ঈমানকে আমাকে টিকাইতে হবে, ঠিক কিনা? এই জন্য দুটা জিনিস পয়দা করতে হবে। এক, আল্লাহ আল্লাহর জন্য তৈয়ার হতে হবে, এক রসুলের সুন্নাহর এতেবা করতে হবে, ঠিক কিনা? আল্লাহকে যদি পয়দা করতে পারেন, আল্লাহকে যদি গায়রুল্লাহকে আপনার বানায় নিতে পারেন, আর রসুলের সুন্নাহ যদি আপনার শরীরে ফিট করতে পারেন, খোদার কসম সারা বিশ্ব একদিকে, আল্লাহ আপনাকে সারা বিশ্ব চমকায়া দেবে। প্রমাণ দেখাবো। এই যে সুলাইমান নূরী, আমি যদি খোদার কসম করে বলি মুসলমান চ্যালেঞ্জ, আমি যদি মাস্টার্স ডিগ্রি অনার্স কমপ্লিট করতাম, খোদার কসম কোন সরকারের ঘরে আমার চাকরি হতো না। কিন্তু জন্মের পর থেকে অল্প বয়সে কোন স্কুল কলেজের বারান্দায় যায় নাই, এই ছোট কাল থেকে মাদ্রাসার কান্দে আমার শাইখুল হাদিস আল্লামা আবু জাফর সাহেব ইব্রাহিম দামাত বারকাতুহুম মাদ্দাজিল আলিয়া, আমার পীর সাহেব হুজুরের কাছে আসছি আর দিন পেয়েছি, আল্লাহ আল্লাহ কলবে ফিট করেছি, আল্লাহ আল্লাহকে ধরেছি, রসুলের সুন্নাহ মেনেছি। খোদার কসম আল্লাহ আজকে সারা বিশ্বে সুলাইমান নূরীকে চিনায়া দিছে। কেন? সুলাইমান নূরীর জন্য পাগল না, সুলাইমান নূরীর ভিতরে আজকে কোরআন থাকার কারণে, নবীর সুন্নাহ থাকার কারণে, ঠিক কিনা? একজন আমজনতা কিছুই জানো না, নবীর সুন্নাহকে পয়দা করো, আল্লাহকে কলবের ভিতর ফিট করো, খোদার কসম সারা বিশ্ব আপনার তাবেদারি করবে, সারা বিশ্ব আপনাকে সম্মান করবে, সারা বিশ্ব আপনাকে সম্মান দিবে, দাম দিবে, একমাত্র আল্লাহ আল্লাহ রসুল থাকার কারণে, ঠিক কিনা? রসুল বাপ তো সন্তানকে সব সময় আগলাই রাখতে চাই, ঠিক কিনা? যাদের ঘরে বাবা আছে, এই মাথার মুকুটটাকে ধরে রাখো বাবা।
আমি তো সেই বাপরে দীর্ঘ 4.5 বছর হারায়া ফেলাইছি। প্রতিদিন রাত্রে বয়ান করি, এক কোণা থেকে তাকায়, সেই বাবা নামে চেহারাটা আর দেখা যায় না। আমার আজকে প্রোগ্রাম, কালকে ঠাকুরগাঁ রওনা করব, আমার জন্মভূমি ঠাকুরগাঁ। কিন্তু এখন থেকে মনটা বলতেছে যদি আমার বাবা থাকতো, যাই একটু বুকটাতে মাথাটা লাগাইতাম। হে যুবক ভাই, যাদের ঘরে বাবা আছে মা আছে, অন্তত জীবনকে বিসর্জন দিয়ে খেদমত করো। যার ঘরে মা নাই বাবা নাই, রাত্র চিল্লাইলো, সারা রাত চিল্লাইলো, গেটের দিকে মা আসবে না বাবা আসবে না। অল্প বয়সে বাবারে হারায়া ফালাইছে, মনটারে বুঝাইতে পারি না সোলাইমান নূরী যেন বাবারে হারাইছে। মনে হয় এখনো জানি মাহফিলের শেষে আমার আব্বা ফোন দিবে। এই জন্য যাদের বাবা চলে গেছে, আজকে অন্তত বাপের জন্য আমরা দুটা হাত তুলে দুটা চোখের পানি ফালাইয়া দোয়া করে যাব। অনেক মুসলমান আছে যাদের ঘরে মা নাই বাবা। আমি ব্যথা বুঝি আমার বাবা হারাইছে, আমি ব্যথা বুঝি আমার উস্তাদ চলে গেছে, আমার উস্তাদ বিছানায় শায়িত। আমি জীবনে দুটা মুরব্বি পেয়েছি, এক আমার উস্তাদ জয়নাল আবেদিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, হুজুর চলে গেছে, আল্লাহ তাআলা না হুজুরটার কবরটাকে রিয়াজ দেন। আমার শায়েখ আমার পিসাব হুজুর হযরত আবু জাফর সাহেব ইব্রাহিম দামাত বারকাতুহুম মাদ্দাজিল, আমার হুজুর অনেক অসুস্থ, আল্লাহ যেন শেফা দান করে। এই উস্তাদের দ্বারা দিন পেয়েছি, ইসলাম পেয়েছি, আল্লাহকে চিনতে পেরেছি। আল্লাহ তাআলা যেন আমার উস্তাদকে সুস্থতা আজেলা কুল্লি দান করে। হুজুরের প্রাণ প্রিয় প্রতিষ্ঠান আমি দায়িত্ব নিয়ে চালাইতেছি, আল্লাহ যেন আমার প্রতিষ্ঠানটা, আমার উস্তাদের প্রতিষ্ঠানটাকে আল্লাহ পাক যেন সারা বিশ্বে চমকায়া দেয়। আমিন।